আমি তো ওইদিকে চলে গেছি। হ্যাঁ হ্যাঁ, এখানে নেই। এগুলো ঠাকুরের এই গ্যাস ট্যাসগুলো পরিষ্কার আছে, কাল রাত্রেবেলা পরিষ্কার করছি, তা হলেও আরেকবার ভালো করে পরিষ্কার। এই এ বাবুর্চি কেক দাদু ওর জন্য পাঠায়, কেক খেতে ভালোবাসে। নাও খাও, খেয়ে মুখে ঠেকিয়ে দিতে হবে, তারপরে জল খাবে। আমি বললে আবার চুপচাপ লোক চলে যাবে এক্ষুনি।
আজকে প্রভাতের সুন্দর বাতাস গায়ে মেখে বার হয়েছি। তো সবার প্রথমে তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো এই কাছে একটা ফুলের দোকান আছে, আজকে বৃহস্পতিবার, তাই সকালবেলা
আমি তো ওইদিকে চলে গেছি। হ্যাঁ হ্যাঁ, এখানে নেই।
কাছাকাছি বলতে এই যে দাদুর দোকান, অনেক পুরনো বলতে গেলে, জানো তো, অনেক দিন থেকে দেখছি এই দাদু ফুল বিক্রি করে। সেই জন্যই সকালবেলা বেশ হাঁটতে হাঁটতে বেশ ভালোও লাগছে। ফুলটা সঙ্গে নিয়ে ভেতর দিয়ে রাস্তা দিয়ে হাঁটছি। আর এই দেখো কি বলতো, বাগানে হয়ে আছে করমচা, পুরো ঝুলে রয়েছে করমচা। তো এটা তোমাদের দেখানোর জন্য অবশ্যই ভিডিও করলাম, কি ভালো লাগে বলো এরকম যদি ফল ঝুলে থাকে। আমাদের এখানে অনেক গাছ আছে, এটা হচ্ছে বাবুদের বাগান। বাবু বলতে আমাদের পাড়ারই একটা ছেলে, তাদের বাড়ির পাশ দিয়ে আসছি। তা অনেক রকম গাছপালা ওরা লাগিয়েছে, তাদের তার মধ্যে করমচা হচ্ছে আর একটি। তো এই আশেপাশে অনেক গাছ।
যাবো না, যা যা যাবো না, ওইখানে গিয়ে কোনো লাভ নেই তো। এই তো এই তো এই তো, দেখ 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 দেখ, যাবো না যাবো না, দেখ চলে যাচ্ছি। Welcome to the channel. আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো সকালবেলা দেখলে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবারে সকালবেলা ফুল নিয়ে এলাম। তা ওর ভরসায় থাকলাম না, আমার পরের কথা বলছি, ও এখন আসতে অনেক দেরি। তা এখন রুটি করছি, আজকে একটু তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি করতে পারবো না জানি না, আমার তো লেট করার স্বভাব আছে তোমরা জানো। তো এই কাজ ওই কাজ করতে করতে লেট হয়ে যায়। তো এখন একটুখানি ভাবছি রুটি করব, আর রুটির সঙ্গে একটুখানি ঘি মাখিয়ে রাখবো। ঘি মাখিয়ে একটু পরোটা টাইপের করে দেবো। এই হচ্ছে টিফিন, মানে এসে তো খাবে, কিছু তো করতে হবে, ওইটা করছি। আর আজকে যে ঠাকুরকে একটু ভোগ, মানে একটু ভোগ করার ইচ্ছে আছে, খিচুড়ি করার ইচ্ছে আছে, তো দেখা যাক। আর সেটা করতে গেলে তো ঠাকুরের অনেক কাজ থাকে, অনেক কিছু। কালকে কিছুটা গুছিয়ে রেখেছি, আজকে কটা বাসন মাজবো, কিছু বাসন এনে রেখেছি সেগুলো মাজবো। সেগুলো ঠাকুরের এই গ্যাস ট্যাসগুলো আমি পরিষ্কার আছে, কাল রাত্রেবেলা পরিষ্কার করছি, তা হলেও আরেকবার ভালো করে পরিষ্কার করে নেবো, কারণ এই গ্যাসেই তো করতে হবে, আর তো কোনো অপশান নেই, ওই জন্য। চলো বন্ধুরা, ব্লগটা তো কন্টিনিউ করছি, কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে আজকে ব্লগটা কন্টিনিউ করছি। শুরু তো করেছি সকালবেলা অনেক আগে। চলো।
এই বাসন কটা না প্রতিদিন মাজা হয় না। এটা হচ্ছে নতুন গ্যাসের একটা ওভেন, যখনই ঠাকুরের কিছু বানাই এই ওভেনেরটা খুলে নিই, তো এই স্ট্যান্ডগুলো খুলে নিই। ওভেনটা না হয় না, কারণ জানেন তো এই সুরক্ষা পাইপ এত টাইট, অনেকবার চেষ্টা করেছে ওভেনটা পাল্টানোর জন্য কিন্তু পারিনি। তো যতটুকু সম্ভব এই স্ট্যান্ডটা নতুন তো, এটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম, এটা ছিল একটু ঘষে মেজে নিলাম। আর থালা আর এই গামলা এগুলো সব আছে বাঙ্কেটের উপরে ছিল। তো আমার কর্তাকে তো আগের দিনকে বলে রেখেছিলাম যে এগুলো বার করে দিতে। কড়াটাও পরিষ্কার আছে জানো তো, যেহেতু অনেক দিন অনেক দিন ধরে এটা স্টে ছিল বাঙ্কেটের উপরে, সেজন্য একটু ঘষে নিলাম। তো এইগুলোতে আজকে রান্না হবে, ওই জন্যই ভালো করে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর ঘর মোছার আগে করছি, কারণ এখানে তো বসে করি, মাজি করি বলতে মাজি আর কি, কাদা ফাদা পড়ে, কাদা তারপরে সার্ফ এগুলো নোংরা পড়ে, তা আমার সুবিধেই হয় এগুলো মেজে নিলে। তারপরে পরে কোনো বাসন তো মাজা হয়ে গেছে, ঠাকুরের বাসনগুলো সমস্ত কিছু জানলার ওখানে উল্টে দিয়েছি জল ঝরানোর জন্য। তারপরে চলে এলাম এই ঘরটা আগে মুছি, তো এই ঘরটা ভালো করে মুছে নিলাম। তারপরে আরও বারান্দা আছে, আরও অন্যান্য জায়গা আছে, সেগুলো সব মুছবো।
ঘরদোর পরিষ্কার থাকলে দেখতেও বেশ ভালো লাগে। এই যে ঘরগুলো মুছে নিচ্ছি, এত ভালো লাগে মনের দিক দিয়ে, পরিষ্কারটা মনে হয়। ঝাড় তো দিতেই হবে, ঝাড়টা ভালো করে না দিলে আবার ঘর মোছা যায় না। আগে তো বসে বসে ঘর মুছতাম, কিন্তু এখানে এত বড় ঘর, বারান্দা, এরকমভাবে বসে বসে মুছলে খুব কষ্ট হয়, সেই জন্যই স্ট্যান্ডের ব্যবস্থা। পুরনো বাড়িতে তো একটা মাত্র ঘর ছিল, সেজন্য আর কোনো অসুবিধে হতো না, বসে বসে মানে ঘরটা মুছতাম আর ঘরদোর ভালো পরিষ্কার হতো। স্ট্যান্ডে যে হয় না তা নয়, কিন্তু কোনায় কোনায় যে ময়লাগুলো আছে না, যেগুলো হচ্ছে দেওয়ালে আটকে আছে, সেগুলো সব কাপড় দিয়ে মুছতে হবে অন্য সময়। তো এমনি ঘরগুলো আমার প্রতিদিন মুছি বলে পরিষ্কার থাকে, আর খসখসে ভাবটাও চলে গেছে। আজকে সকাল থেকে মনটা বেশ ভালো লাগছে। আজকে সকাল থেকে মনটা ভালো লাগার কারণ হচ্ছে আজকে আমার ঠাকুরকে আমি ভোগ রান্না করে দেবো। দেখবে কোনো কিছু নতুন কিছু করতে গেলে এত আনন্দ হয়, আর আমার এই সমস্ত কিছু ভোগ, তারপরে ঠাকুরের জন্য কিছু যদি কিছু করি তাহলে যেন খুব আনন্দ লাগে। আমার তো মনে হয় প্রতিদিনই করি, কিন্তু আমার আমি পেরে উঠি না। নন্দুকে আগে তো আমি করে দিতাম, এখন না অনেক দিন হয় না, করি না। তো যেটা কেনা থাকে মিষ্টি বলো, তারপরে ফল বলো, সেগুলো কিনে এনে ওকে প্রসাদ হিসেবে দিই, কিন্তু নিজের হাতে তৈরি করে খাওয়াতে এত ভালো লাগে যেন আমার বাড়ির
কি বলো তো, আজকে বাবলা সকালবেলা কেক খাচ্ছে। আমার সোনা বাবাটা কেক খেতে ভালোবাসে। কেক, এই বাবুর্চি কেক দাদু ওর জন্য পাঠায়, কেক খেতে ভালোবাসে। নাও খাও, খেয়ে নাও।
প্রতিদিনের একঘেয়েমি বিস্কুট খেতে কার ভাল লাগে বলো? আমাদের কি একঘেয়েমি বিস্কুট বা একঘেয়েমি খাবার ভালো লাগে? বাঘাকে ওইটা দেওয়ার পর ও খুব খাচ্ছে কেকটা। এই দেখো খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, তো খিচুড়ি ভোগ লাগিয়ে দিয়েছি, তোমাদেরকে আর দেখাইনি কীভাবে রান্নাটা করেছি। তো সবাই তো এমনি জানো খিচুড়ি রান্না করতে। আর আজকে একটা নতুন সংযোজন হয়েছে, এই সাই বাবাকে অনেক দিনের ইচ্ছে ছিল খিচুড়ি ভোগ করে খাওয়াবো। তো ভালো কিছু যদি হয়, মানে সাই সাই যেটা চায়, যদি পায়েস খেতে ভালোবাসে, আজকে যেহেতু খিচুড়ি করেছি তাই সাই বাবাকে প্রসাদ হিসেবে দিলাম। মনের ভক্তিটাই আসল। বাবাকে বলে দিলাম, বাবা যদি কোটি কিছু দোষ ত্রুটি হয়ে থাকে তাহলে মার্জনা করে দিও। নন্দুকে দিয়েছি খিচুড়ি, আর সাই বাবাকেও দিয়ে দিলাম, আর তার পাশেও দিয়েছি ফল। আর এই সমস্ত ঠাকুরকে উপরে যে সমস্ত সিংহাসন ছিল, ছোটোখাটো সিংহাসন কি বলবো বলো, এখানে দিয়েছি লিচু আর মিষ্টি, নকুলদানা দিয়েছি, ফল দিয়েছি আর কেটে। আর এখানে নন্দুকে তো দিতেই হবে, ওকে কিছু রান্না করলে ওকে না দিলে আমাদেরও খাওয়া অসম্পূর্ণ থেকে যায়। তো নন্দুকেও ফল দিয়েছি, আবার খিচুড়িও দিয়েছি।
আজকে ঠাকুর ঘরটা বেশ ভালো লাগছে। তো এই সমস্ত কিছু সরঞ্জাম, সমস্ত কিছু প্রস্তুত করতে আজকে যেহেতু বৃহস্পতিবার অনেকটা টাইম নিয়েছে, পুরো পাক্কা দু ঘন্টা থেকে দু ঘন্টা পনেরো মিনিট এরকম নিয়েছে। আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য না পুজোর টাইমটাও অনেকটা নিয়েছে, পাক্কা দু ঘন্টা পনেরো কুড়ি মিনিট লেগে গেছে সমস্ত কিছু, এই সমস্ত সরঞ্জাম তৈরি করতে। তারপর ঠাকুরকেও জানো কতটা কাজ থাকে, তারপর গোপালেরও স্নান করানো, নতুন বস্ত্র পরিধান করা, এই সমস্ত কিছু করতে অনেকটা টাইম লেগে গেছে।
হ্যাঁ, এই যে বসে আছি, আর এই যে চা নিয়েছি, এই সকালবেলা চা খেয়েছি, চা বিস্কুট খেয়েছিলাম, আর কিছু খাইনি। আজকের পুজো দিলাম, পুরো দেড় দু ঘন্টা লেগেছে, দু ঘন্টা পুজো দিয়েছি। তো সময় তো লাগবে, খিচুড়িটা করলাম, তবে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বাগার জন্য যে মাংস এনেছিল সেই মাংসটা হচ্ছে ওর জন্য করে দেবো। করে দিয়ে একটু মানে ভাবি ভেবেছি যে একটু আলু ভাজা আর একটু পাঁপড় ভাজা করব, করে তারপরে খিচুড়ি খেয়ে নেবো। এবেলাটা খিচুড়ি খেয়ে নেবো, আর অন্য কিছু করবো না। আর ভাত আছে ফ্রিজের মধ্যে, ভাত আছে, বাগান হয়ে যাবে। অনেক ক্লান্ত লাগছে, সকাল থেকে উঠে কম খাটুনি নয়। যত ভাবি সকাল সকাল করবো, এ অন্য কাজগুলো সারবো, কিছু সব সারতে সারতে এত দেরি হয়ে যায়, টাইম থাকে না। এখন প্রায় বড় আড়াইটে বাজতে চললো। এখন যদি না বাগার জন্য করে দিই, ও বেচারা কী খাবে? ভাতের সমস্যা হবে না, ভাত আছে। খিচুড়ি করেছি, খিচুড়ি ওকে ওকে দেবো না, ঘি দিয়েছি তো। এখানে শান্তিতে পাখার তলায় বসে একটু চাটা খেয়ে নিই, তারপরে করছি। চলো বন্ধুরা,
যখনই প্রথমে আমি খিচুড়িটা বসাই আমি জানতাম অনেকটা টাইম লাগবে। কী করেছি বলো তো, একেবারে আমাদেরটাও করে নিয়েছি, একই চাল ডালে বসিয়ে দিয়েছি। ঠাকুরেরটা তো আলাদা করে রেখেছি, তারপরে ঠাকুরেরটা যেহেতু একটু আট আট হয়েছে, আমরা খাবো একটুখানি পাতলা করে, সেজন্য আমরা একটু সরিয়ে রেখেছিলাম আমি ওখান থেকে।
একা একা করে
ভাতটা ঠিকই হয়েছে কেন এখানে? ওই যে বাই বাই ভাত দেখিয়ে এই যে এই যে এই যে এই ভাতটা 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 এই যে ভাতটা এই যে এই যে
টেনে টেনে ভাত নিয়ে যায় ওখানে, বুঝছো? ওই করে তো।
এই যে ভাত এই যে এই যে এই যে
এই দেখো, এইখানে খেতে দিয়েছি, ভাত নিয়ে ওইখানে চলে গেছে,
হ্যাঁ, এই ভাতগুলো কে করেছে এগুলো? ভাতগুলো তোলো, এখানে এসো, এখানে এসো।
খালি বদমাশি। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
হুম, মজা মজা। জলটা কে খাবে? জলটা জলটা কে খাবে?
ভাত না খেয়ে জলটা খেয়ে খাবে না।
জলটা খেয়ে নাও,
খাও খাও, জল খাও, মুখে ঠেকিয়ে দিতে হবে, তারপরে জল খাবে।
জলটা খেয়ে নাও তাড়াতাড়ি।
আমি বললে আবার চুপচাপ লক্ষ্য করে কি বলছি।
বলো বলো, জলটা খেতে বলো।
জলটা খেয়ে নাও, খাও জল খাও, খাও জল খেয়ে নাও।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
তাকিয়ে আছিস কেন আমার দিকে?
বদমাসটা খেয়ে নাও, খেয়ে নাও।
ভাত খাবো, যাও। জলটা খাও, জলটা খাও, জলটা খেয়ে নে তাড়াতাড়ি খা।
খিচুড়িটা আমাদের খাওয়ার জন্য একটু জল দিয়ে একটু পাতলা করে নিলাম, আর তার সাথে ভেজেছি পাঁপড় আর আলু ভাজা। আমার খুব খিদে পেয়েছিল, কারণ সকাল থেকে তো কিছুই খাইনি, শুধু দেখলে চা বিস্কুট খেয়ে খেলাম, মানে যখন পুজো দেওয়া হয়ে গেছে তখনই খাচ্ছিলাম। তারপরে ওর জন্য একটুখানি পাতায় বেড়ে দিলাম, ও স্নান করতে গেছে আর আমি খেতে বসে গেছি। আর এত সুন্দর হয়েছে খিচুড়িটা, তো ছিল অনেকটা জানো তো, সে সেদিনকে রাত্রেবেলা তো খেলাম, তার পরের দিনও খেয়েছি। বিকেলবেলা একটুখানি ও বাড়িতে গেলাম, মা তো মার কাজ যেটা রান্না করা, তার সঙ্গে গল্প করছিলাম। সারাদিনের পর এই সন্ধ্যের টাইমটাই হয়, আমিও সন্ধে ফন্ধে দিয়ে একটুখানি হাঁটতে হাঁটতে ও বাড়ি থেকে ঘুরে আসি, আর মাও আসে, বেশিক্ষণের জন্য নয়, একটু পনেরো কুড়ি মিনিট একটু কথা বলে তারপরে চলে আসি।
বন্ধুরা, এখানে চা খাচ্ছি, চা না না খেলে হবে না। বিকেলবেলা থেকে মাথাটা খুব যন্ত্রণা করছে। তা বাড়িতে গেলাম, মা বললো চা করেছি খেয়ে যা। আমি না, আমাকে সেই করতে হবে, এই এই চাটা না খেলে আমার শরীর ঠিক হবে না। আর ড্যান্সের হচ্ছে সময় দিতে পারছি না, প্রচুর মানে কাজ হয়ে যাচ্ছে সংসারে, আর শরীরটাও যেন কিরকম একটা লাগছে, লেজি লেজি লাগছে। তা করলে হবে না বন্ধুরা। তো ভিডিওটা এই করছি, আর প্রতিদিন হয়তো দিতে পারছি না, তোমরা কিছু মনে করো না তাহলে। আমি আমার সময় মতো ঠিক ঠিক ভিডিওগুলো ছাড় ছাড়ছি ছাড়বো, আর তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, এটাই বলছি। আর তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আজকে দুপুরবেলা তো দেখলে খিচুড়ি করলাম, আর রাত্রেবেলা ভাত করতে হবে, আর তরকারি তরকারি করতে হবে। দেখি কি করা যায়। নিরামিষই করবো আজকে, নিরামিষ খাবো আজকে, আর মাছ ফাছ খাবো না। ডিমও আছে, ডিম খাবো না। তো বন্ধুরা, আজ এই ভিডিওটা লং করছি না, এখানেই রাখছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা বন্ধুরা, শুভরাত্রি।